দিদি একটা গাইড নিয়ে যান।
আসুক সবাই, মা গাইড নেয় নাকি?
বলি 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 স্যার, এখানে কোনো এক জায়গায় মুর্শিদ কুলি খাঁর কবর আছে দিদি, যার বুকের উপর দিয়ে আপনাকে যেতে হবে। কেন যাবেন? দেখতে আসছেন মসজিদ, ভিতরে কেন শিবের মন্দির দেখবেন? আবার ইনি ব্রাহ্মণ ঘরের ছেলে, এই মুর্শিদ কুলি খাঁ কেন ইসলাম না, যার পিছন দিকে দাঁড়িয়ে আছেন। এক কথা Murshidabad এর ইতিহাস এখান থেকে শুরু। Hazarduari মেন না, Hazarduari থেকে একশো সাত বছরের পুরনো। আবার এটা হচ্ছে পশ্চিমবাংলার মধ্যে বড় মসজিদ। আপনি তো দেখতে পাচ্ছেন যে টাওয়ার গুলো কি কাজ করে, কোনো জায়গায় লেখা পাবেন না, ফাঁকা মাঠগুলো। একটা নবাব কি অন্যায় করলেন যে ওনার কবর উপর দিয়ে যাবেন? বিগ স্পট, কোনো জায়গায় লেখা নেই, ইতিহাসে জায়গা।
মা ছবি তুলবে না?
আপনারা যেটা দেখতে আসছেন এই মসজিদটার নাম হচ্ছে সবজি কাটরা মসজিদ। এটা তিনশো বছর পুরনো। প্রথম কথা মনে রাখতে হবে যে আমরা তিনশো বছরের জিনিসটা দেখতে আসছি, বুঝতে আসছি, একটু জানবার জন্য আসছি।
তো তারপরে তো আমরা একটা গাইড নিয়েই নিয়েছিলাম, কারণ বহু যুগ আগে ইতিহাস পড়েছি, এখন অনেক কিছুই মনে নেই আমার, আর অনেক কিছু জানার আছে। এখানে যদি আমি গাইড না নিতাম তাহলে অনেক কিছু মিস করে যেতাম আমি, সেটা আমি গাইড নেওয়ার পরেই বুঝতে পারছিলাম। তো এটি হলো উপমহাদেশের বৃহত্তম মসজিদ, যেটি কিনা দিল্লির জামা মসজিদের নকলে তৈরি করা হয়। তো এগুলো শুনতে যা সুন্দর লাগছিল, এই ঐতিহাসিক ঘটনা, প্রচুর ঘটনা এর সাথে জড়িয়ে। তোমরা যারা এখনও যাওনি Murshidabad এ, প্রত্যেকে একবার করে ভ্রমণ করো। আর তোমরা এই সামনে যে ভাঙা যেটা দেখতে পাচ্ছ, এরকমই মিনার ঠিক পাঁচটা ছিল, মাঝখানে তিনটে ভেঙে যায় আর দুপাশে দুটো থেকে যায়।
দেখতে পাবেন নবাব মুর্শিদুল খাঁ, যার নামে Murshidabad, যিনি ছিলেন বাংলা বিহার উড়িষ্যা নবাব, যাকে দেখবার জন্য আপনারা Murshidabad এ ছুটে এসেছেন যে Murshidabad tour করবো, এই নাম নবাবের নাম অনুসারে জায়গাটির নাম হয়েছে Murshidabad. মসজিদে ব্যাক সাইড দিয়ে প্রবেশ করেছি, ফ্রন্টে চলে আসলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুনছি তো শোনা, দাঁড়াও।
আচ্ছা, এই ফ্রন্টে চলে আসলাম। আমরা কোথায় দাঁড়িয়ে আছি জানেন? এই ফ্রন্টে চলে আসলাম, নবাব মুর্শিদ কুলি খাঁর কবরটি রয়েছে এর নিচে, এর নিচে এখান থেকে উঠে তার বুকের উপর যেতে হবে।
এর নিচে
এখানে লোহার নেট ছিল, এটা যখন নষ্ট হয়ে গেল সরকার থেকে চুন সুরকি দিয়ে বানিয়ে দিয়েছেন। চলুন আমরা নিচে গিয়ে তার কবরটি দেখি।
আমরা নিতে যাবো।
তার বুকের উপরে তোমরা দাঁড়িয়েছিলে।
ও বুঝতে পারবে না এখন জোর জোর।
হ্যাঁ ছবিটা তুলতে পারবে না, তুলছে না।
এটা এখানে রাধা থাকে, রাধার গল্প আছে।
এই দেখুন, যিনি ছিলেন বাংলা বিহার উড়িষ্যার নবাব,
কবরের ছবি তুলে।
যার নাম অনুসারে জায়গাটির নাম হয়েছে Murshidabad, তারই কবরটি দেখুন আন্ডারগ্রাউন্ডের নিচে তার কবরটি। তার
এই মসজিদটা এক রাতে বানানো হয়েছিল, এক রাতে পুরো এতটা, বাপরে। তাই এর নাম ফুফি মসজিদ। চলো দুজনে চলো। মানে এক রাতে কম মানে হয়েছিল এটা, এক রাতের মধ্যে, ভাবা যায়।
কমপ্লিট করতে এই ভেতরে ওঠা যাবে।
এত বড় জিনিসটা এক রাতে।
তোমরা ভাবতে পারছো এক রাতের মধ্যে এত বড় জিনিসটা কি করে হলো? না, আমি তো ভেবেই অবাক যে কত হাজার জন কাজ করেছিল সেখানে, এক রাতের মধ্যে এটা কমপ্লিট করেছিল। যদিও এটা কমপ্লিট হয়নি, যতটা এক রাতে হয়েছিল ততটাই আছে।
ওর এই পাখিটাও ঘুরতে এসছে আমাদের।
দিদিদের ডাকো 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 দিদিদের ডাকো, হ্যাঁ জোরে জোরে দিদিকে ডাকো।
ওই কথা বলে দেখি
হ্যাঁ ডাকছে।
কি বলছে। তো এখন রেল লাইন পেরিয়ে ওই সাইডটায় যাব, ওই সাইডটা আমাদের টোটো রাখা আছে, এখান থেকেই নামবো। মাম্মা সাবধানে।
ওখান থেকে চলে এলাম আর একটা জায়গায়, এটা হলো kathgula Bagan বাড়ি। আর ঢুকতেই দেখো কত বড় জায়গা, এত সুন্দর লাগছিল, মানে এত বড় বড় গাছ আর দুপাশে এত জায়গা, মানে এক একটা জায়গা দেখছিলাম, এক একটা স্থান ঘুরছিলাম, আর রাজাদের জায়গা বলে কথা, কত বড় বড় এরিয়া নিয়ে। আর এখানে তিরিশ টাকা করে এন্ট্রি ফি ছিল, তো সেটা কেটে আমরা ঢুকে যাচ্ছিলাম ভিতরে। আর ভিতরটার পরিবেশটা ঠিক এরকম ছিল। আর কি বলবো, সেই ছোটোবেলায় একবার গেছিলাম আর এই আসলাম, তবে এবারেও ঠিকমতো ঘোরা হলো না, মানে যতটা আর কি জানার দরকার ছিল ততটাও ঠিকমতো জানতে পারিনি। আর এখানে দেখো একটা সুন্দর বজরঙ্গির মূর্তি ছিল। আর এখানটায় দেখো এই যে এই লেকটায় সবাই বোট চড়ছিল, কি সুন্দর। আর এর দুপাশে দেখো কত পরিমাণে গোলাপ, মানে দুপাশে গোলাপের বাগান দিয়ে আমরা হেঁটে চলেছি। আর কত রকমের গোলাপ ফুল, বাবা গো বাবা। তো অনেকের বিশ্বাস এই যে এখানে কাঠগোলাপের চাষ থেকেই, এখানে গোলাপের থেকেই নাম হয় কাঠগোলা বাগান বাড়ি। তো অনেক রহস্য এর মধ্যে আছে। আর এটা দেখো, এটা কি ফুল গাছ আমি জানি না, কিন্তু এর আকর্ষণে সবাই ওর কাছে ছুটে যাচ্ছে একটু ফটো তোলার জন্য। ওই জায়গাটা যেন আলো করে রয়েছে ওই ফুল গাছগুলো। তাই চলে গেলাম ওর কাছে একটু ফটো তুলতে। এবার চলো তোমাদেরকে নিয়ে আরেক জায়গায় যাই। এটা হলো সেই সুড়ঙ্গ, এই সুড়ঙ্গ থেকে নাকি Hazarduari অবধি পৌঁছানো যায়। আর এই সুড়ঙ্গ পথ ধরেই সবাই নাকি যাতায়াত করতো। তো অনেক রহস্য যেটা আমি সত্যিই পুরো বলতে পারবো না, আমি অতটা জানি না। আর এটা দেখো, এটা পুরো রূপোর রথ, এটা পুরো রথটা যেটা দেখছো পুরোটাই রূপো দিয়ে তৈরি। এরপরেই চলে যাব নবাবের পরিবারের হাজার জনের কবরস্থান এটা। তো অনেক ঐতিহাসিক জিনিস আছে। আর এর পরেরটাই হলো এই জায়গাটায় নাকি জ্যান্ত কবর দেওয়া হয়েছিল নবাব মুর্শিদ কুলি খাঁর মেয়েকে, যেটা কিনা তার স্বামী দিয়েছিল তাকে জ্যান্ত কবর। তো সেই কবরস্থানটাও আমরা দেখব, সেটা হলো এটা। আর এখানে সবাই মানত করে তার যে যার মনস্কামনা, হয়তো টাকা ছুঁড়ে দিচ্ছিল, পয়সা ছুঁড়ে দিচ্ছিল, এটা ঠিক বলতে পারবো না কেন দিচ্ছিল।
তো আমরা সব জায়গা ঘুরে টুরে আসলাম, এসে এখানে লাঞ্চ করলাম।
ডাল, চিপস, মাছ, মাংস সব খেয়ে দিয়ে এখন যাচ্ছি Hazarduari. মানে এই আমাদের হোটেলটা হচ্ছে Hazarduari র একদম সামনেই। তো সেখানটা দেখবো, দেখে তারপরে আবার অন্য জায়গায় না টিয়া, অন্য জায়গায় আবার সাইট সিন। তো চার্জ বেশি নেই, কতক্ষণ ব্লগ করতে পারবো জানি না, যতক্ষণ পারবো ততক্ষণই দেখাবো। তো চলো যাওয়া যাক, আগে যাই। কষ্ট হয়ে গেছে খেয়ে দিয়ে উঠে।
আমারও পেটটা ভরে গেছে।
ফোন করতো তোর মারে।
আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি আর কিছুজনের জন্য, মানে আসলে তারপরে যাবোই। আসছে সব, এসো এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে এখানে কি টয়লেটের গন্ধ রে?
চ এদিকে আয়।
এসো চলো। তো এবার Hazarduari, তারপরে নেক্সট কোথায় জানি না, দেখা যায় না। এই যে Hazarduari গেট, এই হাজারটা দরজা এখানে জানো মাম্মা, তাই এর নাম Hazarduari, হাজারটা দরজা। হ্যাঁ, এটা হচ্ছে টিকিট ঘর, আর ওই যে Hazarduari. কই? ও,
তো চলে এলাম আমরা Hazarduari র সামনে। আর কতটা যে এরিয়া জুড়ে এটা অবস্থিত, মানে ভাবলেই অবাক লাগে। আর কত যে হাজার হাজার মানুষ, হাজার বললেও কম হবে, লাখ লাখ বলা যায়। সে কত যে মানুষ সেদিন গেছিলো, কিন্তু ছুটির দিন, শীতকাল, এই সময় তো ভিড় হবেই। আর এরপর ভিতরে চলে গেলাম। আর ভিতরে যেহেতু ক্যামেরা প্রবেশ নেই, সেহেতু তোমাদেরকে দেখাতেও পারলাম না, তবে মন ভরে আমি দেখে নিয়েছি। তবে গাইড ছিল না, অনেক কিছু জানার ছিল, যেটার অনেকটা জানতে পারিনি, এটা পরের বার এসে পূরণ করব ভাবছি।
তো এখন Hazarduari ঘুরে খানিকক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর এখন আবার একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা Moti Jheel বা যা হোক কিছু এরকম নাম আমার ঠিক মনে নেই। তো চলো যেখানে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর ফোনটাও একটু চার্জ করিয়ে নিলাম এসে রুমে। তো চলো।
আর এই দিনকার লাস্ট ডেস্টিনেশন ছিল এই Moti Jheel. এটা নাকি একটা মসজিদ ছিল, এটা না এটার পাশে। তো বাংলার যে নবাব, তার মাসি ঘসেটি বেগম, তারই এটা ছিল, তার নামে এটা মসজিদ ছিল। আর এখানে নাকি মুক্তো চাষ হতো, যার জন্য এটার নাম Moti Jheel. আর এই যে জায়গাটা দেখছো, এটা সরকার থেকেই করে দিয়েছে। এই জায়গাটায় সবাই আসবে, ঘুরবে। কিন্তু আমার মত অনুসারে এটা খুব একটা এর মধ্যে কিছু নেই, বেকার যাওয়া হয়েছিল। এক টয় ট্রেন ছাড়া দেখার মতো কিচ্ছু নেই এখানে।
কিছুই নেই রাতের বেলা, শুধু একটা টয় ট্রেন চলে গেল, কিন্তু টয় ট্রেনটায় উঠতে পারলাম না। দেখি টয় ট্রেনের টিকিট কাটা যায় নাকি।
ট্রেনের টিকিট কাটা গেলে তাহলে টয় ট্রেনটা চড়তে পারতাম, চলে গেল। আর ড্রেসটা চেঞ্জ করতে মনে নেই, দুটো জিন্স এনেছি, টপ এনেছি, সব কিছু, কিন্তু চেঞ্জ করতে মনে নেই। এখন ঠান্ডা লাগছে, বেশ ভালোই ঠান্ডা। কাদার সাইজগুলো দেখো একবার জাস্ট, কাছ থেকে দেখালে তাও বুঝতে পারবে হয়তো মেবি, তাও অতটা বোঝা যাচ্ছে না এতটা বড়। এই হাউসটা এখানে, এটা কি বুঝতে পারছি না, কারোর এটা সরকারি কিছু মনে হয়, এটা সরকারি কিছু হতে পারে, গেস্ট হাউস টাইপের, কোনো মন্ত্রী মন্ত্রী আসে বা কিছু। আর এই সবাই বসে আছে এখানে, সাইকেল রাইড হচ্ছে এখানে, এই ঘুরে বেড়াচ্ছে। এই জাস্ট এই টয় ট্রেনটা এবার ছাড়ছে আবার নতুন করে প্যাসেঞ্জার নিয়ে। এই
ওখানে একটু দোলনা কি যাওয়া আছে, একটু করি না।
আর এখানে বড় পার্ক এটা, কত মানুষজন আছে। আর ওখানে গেছে স্লিপ চড়তে মেয়ে। ও মা চলে আসো। তো দেখো, আর ভিতরে এটা হচ্ছে পুরো খাবারের মার্কেট, সবাই বসে খাচ্ছে এখানটায়, সব খাবারের দোকান।
আর তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে ইচ্ছা করছে, তোমাদের কতজনের মনে আছে কিনা জানি না, সেই আমাদের একটা সিরিয়াল হতো স্টার জলসায়, আমি সিরাজের বেগম। তো ওইটা না আমি খুব দেখতাম, যেহেতু আমার হিস্টোরিক্যাল জিনিস খুব ভালো লাগে দেখতে, আর সেইটা না রিলেট করছিলাম এখানে এসে। আর এটাই হলো সেই মসজিদটা যেটা ঘসেটি বেগমের নামে ছিল।
তো হোটেল রুমে চলেও এসেছি, আর একটু কফি খেলাম, আমার থেকে ভাগ বসালো এই জন্য এই জন্য। আর সব থেকে যেটা নিয়ে আমরা খুবই আমি ভয়তে থাকি, ওর পটি নিয়ে টয়লেট নিয়ে একদমই করতে চায় না। সেই সাত সকালবেলা টয়লেট করেছে, তাও জোর করিয়ে, আর এখন করলো টয়লেট সারাদিন পরে। তো বলছে মা পটিও পেয়েছে, আমি তো কি খুশি, মানে কালকে বাসে উঠবো আবার যদি চেপে চেপে রাখতো, হ্যাঁ তাহলে হতো না। কালকেও পেতে পারে, এখন জানি না কি হবে, পেলে করাতে হবে, তাই তো করতে হবে পটি পেলে। তো যাই হোক,
তো আমি একটা পেন কিনেছিলাম, সেটা দেখাবো, ওই যে পিঙ্ক কালার।
হুম ঠিক আছে, তুমি চাটা খাও, কফিটা খাও। তো আমাদের মানে ডিনারের ব্যবস্থা করছে, তো ডিনার হবে। তো এই আবার ডিনারের সময় দেখা হবে। আর এখন একটু যদি পারি ব্লগগুলো এডিট করব টুকটাক, দেখা যাক কতদূর কী হয়। এখানে ঘুরতে গেলাম, দেখলেই বিশেষ করে তেমন কিছু নেই। এখানে লাইটটা আপ ডাউন হচ্ছে জানি না কেন, তো যাই হোক। আর এখানে মেন হচ্ছে সব ঐতিহাসিক জিনিস, আর আমার ঐতিহাসিক জিনিস ভীষণ প্রিয়, মানে আমার এত জানতে ইচ্ছা করে। আর এখানে না গাইড না নিলে আসা বৃথা। আমরা তো সব দেখে দেখে ঘুরে যাচ্ছি, কি কি হিসাবে কে ইউজ করতো, কিভাবে করতো, কি হয়েছে না হয়েছে, এগুলো না জানলে এগুলো জিনিস ফালতু দেখার মতো, এগুলো বৃথা। তো গাইড নিয়েছিলাম এক জায়গায়, সেটা তো খুবই ভালো দেখেছি। আর দু একটা জায়গায় গাইড নেওয়া হয়নি, তো আবার আসবো আধিরা যখন বড় হবে সেই টাইমটায়, সেই টাইমটা ভালো করে আধিরাও বুঝতে পারবে।
আমার একটা পেন কিনেছি, ওইটাই তো, ওই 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 যে
আবার আসবো, মানে এক বছর কি দেড় বছর, দু বছরের মধ্যে আবার আসার চেষ্টা করবো আর কি।
ওই যে
আর আধিরার একটা নতুন ফ্রেন্ড হয়েছে, সে তাকে দেখাই।
তখন কিনলি এটা?
এই যে আধিরার ফ্রেন্ড, ওই এদিকে হ্যালো করো।
এই আমরা কিন্তু এখানে আমরা আমাদের রুমে যাচ্ছি কিন্তু।
হ্যালো, এই আয়
মা রুমে যাচ্ছে, তুমি যাবে না থাকবে?
খাবো, এসো।
আচ্ছা এসো, কম্বলের মধ্যে এসো। এটা আধিরার নতুন ফ্রেন্ড হয়েছে, এসো।
না বাবা, ও আউ
আচ্ছা তুমি বসো বসো বসো।
আর তোর একটু দেখি না আমার পেনটা, দেখ একটু
এই যে আধিরার ফ্রেন্ড, ওকে নিয়েই মজে আছে সারাদিন। তো আজকের ব্লগটা এইটুকুই না, রাতে ডিনার অবধি কী হয় তারপর সেই অবধি শেয়ার করব।
তো ফেল ফেল
আর কালকের ব্লগটা নতুন করে তোমাদের সাথে শেয়ার করবো। কালকে যাব নবদ্বীপ মায়াপুর, তো সেই ব্লগটা শেয়ার করবো।
দেখ ওই
এই আর যা কথা পরে হবে, এখন খুবই টায়ার্ড আছি।
কি লিখছিস?
মেয়ে তো খুব টায়ার্ড, মেয়ে এখনও ঘুমায়নি, বাসে তো ঘুমাইনি, আর সারাদিন ঘুমাইনি। আমি তো সকালে এক ঘন্টা ঘুমিয়েছি।
কার সঙ্গে কথা বলছো?
হুম, ফোনে কথা বলছি,
তুই কার সঙ্গে কথা বলছো? তাহলে ভিডিও বানাতো কেন?
এই তো ভিডিও বানিয়ে কথা বলছি সবার সাথে। তো যাই হোক, এই অবধি এখন আপাতত টাটা।
আমাদের ডিনার দিয়েও দিয়েছে দেখো, আর আমরা তো খেয়ে নিই। ততক্ষণে তোমাদের ব্লগটা দেখে কেমন লাগলো সেটা তোমরা আমাকে জানিও অবশ্যই করে, আর আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। তো ততক্ষণে বাই, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এভাবেই আমার পাশে থেকো।